দেশের রাজনীতির অঙ্গনে চলছে নানান গুঞ্জন। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন ও রাজনৈতিক বিশ্লেষক pinaki bhattacharya দেশে ফিরছেন, এমন আলোচনায় সরগরম সামাজিক যোগাযোগ মাধ্যম। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন সম্প্রতি তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেন, যেখানে ইলিয়াস হোসাইন উল্লেখ করেন, আমরা সবাই দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, দেখা হবে, খেলা হবে খেলার মাঠে ইনশাল্লাহ। এতেই শুরু হয় নানান গুঞ্জন। তবে কি তিনি সত্যিই দেশে ফিরছেন? তার এই বক্তব্য কি ইঙ্গিত দিচ্ছে কোনো নতুন রাজনৈতিক সমীকরণের? অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষক pinaki bhattacharya দীর্ঘদিন ধরে রয়েছেন ফ্রান্সের রাজনৈতিক আশ্রয়ে। তিনি নিজেই জানিয়েছেন, ফ্রান্সে তার রিফিউজি স্ট্যাটাস থাকায় তিনি বাংলাদেশে ফিরতে পারছেন না। ফরাসি নাগরিকত্ব না পাওয়া পর্যন্ত দেশে ফেরা সম্ভব নয়। তাহলে কি তিনি দেশে ফেরার কোনো পরিকল্পনাই করছেন না? তবে ইলিয়াস হোসাইনের পোস্টে আমরা সবাই দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি বলতে নেটিজেনরা ধারণা করছেন দেশে একা ফিরছেন না প্রবাসে থাকা সাংবাদিক ইলিয়াস হোসাইন, তার সাথে pinaki bhattacharya ও কনক সারোয়ারের মতো ব্যক্তিত্বরাও ফিরতে পারেন।